হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ কথা বলবো অমীমাংসিত নামের একটা ওয়েব ফিল্ম নিয়ে। নামটা কি একটু পরিচিত লাগছে? বাংলাদেশের বর্তমান সময়ে সবচেয়ে পরিচিত ডিরেক্টর রায়হান রাফি পরিচালিত ওয়েব ফিল্মটি রিলিজ দেওয়ার কথা ছিল আইস্ক্রিনে, কিন্তু সেটা নিষিদ্ধ ঘোষণা করা হয়। কেন? কারণ সেই মুভির প্লটটা ছিল হচ্ছে একটা সাংবাদিক দম্পতির হত্যার উপরে। কিছু কি মিল খুঁজে পান? ইয়েস, বাংলাদেশে ঘটে যাওয়া একটা হত্যাকাণ্ড, সাগর রুনি সাংবাদিক দম্পতি হত্যাকাণ্ডের সাথে এই মুভির গল্পের কিছুটা মিল থাকার কারণে বাংলাদেশের সেন্সর বোর্ড, যাদের কোনো অধিকার নেই ওয়েব ফিল্মের, মানে আইনগত অধিকার নেই ওয়েব ফিল্মকে সেন্সর করার, তারা স্বপ্রণোদিত হয়ে এই মুভিটার স্ক্রিনিং করে, দেখে এবং একে নিষিদ্ধ করে যাতে এটা রিলিজ না পায়, এবং সেটা রিলিজ দিতে পারেনি। কোন শক্তির বলে আসলে এই কাজটা করলো? ডেফিনেটলি কোনো একটা পিছনে শক্তি ছিল যারা এই ছবিটাকে যাতে রিলিজ হতে না পারে সেই ব্যবস্থা করেছে, সেন্সর বোর্ডকে ইন্ধন দিয়েছে। সাগর রুনি হত্যাকাণ্ড একটা চাঞ্চল্যকর হত্যাকাণ্ড এবং অনেকেই ধারণা করে এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের পিছনে অনেক প্রভাবশালী ব্যক্তি রয়েছে। সম্ভবত সাগর রুনির কাছে এমন কোনো তথ্য ছিল যেগুলো আসলে বাংলাদেশে যারা গদিতে ছিল তাদের গদি নড়বড়ে করে দিতে পারে, যার কারণে তারা এই সাগর রুনিকে হত্যা করেছে। এখন রায়হান রাফি এই অমীমাংসিত মুভিতে আসলে কি দেখিয়েছে সেটা আমি জানি না, বাট আমার দাবি থাকবে বর্তমান যে এই মুক্ত বাংলাদেশে এই অমীমাংসিত ওয়েব ফিল্মটা রিলিজ দেওয়া হোক। রায়হান রাফির কাছে আমার অনুরোধ, প্লিজ এই অমীমাংসিতটা রিলিজ দেন। আই স্ক্রিনের কাছে অনুরোধ, প্লিজ এই অমীমাংসিত ওয়েব ফিল্মটা রিলিজ দেন। আরেকটা জিনিস, এই সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার হওয়া উচিত। যারা এখন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদের কাছে আমার অনুরোধ, এই সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার উন্মোচন করুন, বিচার করুন। সাধারণ মানুষ জানতে চায় সাগর রুনির সাথে কি হয়েছিল, কি ঘটনার কারণে কে তাদেরকে খুন করেছে। এখনই সময় এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করার, এখনই সময় এই সাগর রুনি হত্যাকাণ্ডের জন্য আওয়াজ তোলার। তার যে বেঁচে থাকা একমাত্র সন্তান, তাদের এই সন্তানটাকে এতিম করে যাওয়ার ন্যায় বিচার দিতে হবে এখনই। এছাড়া আরো অনেক ঘটনা রয়েছে, ত্বকী হত্যাকাণ্ড, বিডিআর যে হামলা বা পিলখানা হত্যাকাণ্ড, সবগুলোরই এখন পারফেক্ট সময় বিচার করা, উন্মোচন করা, উন্মোচিত করা, জনগণের কাছে কি হয়েছিল জানানো। আশা করি খুব শীঘ্রই এই অমীমাংসিতটা রিলিজ পাবে, এটা আমার অনুরোধ। আমি চাই এটা রিলিজ পাক, সকলেই দেখুক। হয়তোবা খুব বেশি মিল রাখবে না, কারণ যখন আসলে মুভিটা তৈরি করা হয়েছে তখন আসলে যে সরকার ছিল সেই সরকারের সামনে দাঁড়িয়ে কেউ আসলে হান্ড্রেড পার্সেন্ট ট্রু বা হান্ড্রেড পার্সেন্ট রিফ্লেকশন দিয়ে এই কোনো কন্টেন্ট করতে পারবে বলে আমি বিশ্বাস করি না। সো অ্যাটলিস্ট রায়হান রাফির যে মুভি প্যাটার্ন, কিছুটা অ্যাটলিস্ট রেফারেন্স পাওয়া যাবে। রায়হান রাফির আগের মুভি দেখে আমরা জানি সবসময় সে একটা ট্রেন্ড থেকে, বিভিন্ন রকম ঘটনা থেকে রেফারেন্স নিয়ে একটা মুভি করে বা ওয়েব ফিল্ম করে। যেমন আমরা ফ্রাইডেতে দেখেছিলাম, পরাণে দেখেছিলাম।
যাই হোক, বাংলাদেশে কোনো একটা মুভি বানানোর পিছনে অনেক মানুষের শ্রম থাকে, ইনভেস্টমেন্ট থাকে, সেগুলোকে আসলে নিষিদ্ধ করে এই আটকে রাখার কোনো মানে নেই। এই মুভিটা, এই ওয়েব ফিল্মটা রিলিজ পাক আইস্ক্রিনেই খুব শীঘ্রই।